হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে একটি টেস্টের বিষয়ে কথা বলবো। টেস্টের নাম হচ্ছে SFT test বা skin fold thickness test. এই টেস্টের মাধ্যমে মানুষের ত্বকের কন্ডিশন দেখে বোঝা যায় বা পরিমাপ করে বোঝা যায় মানুষটি কতটুকু সুস্থ বা অসুস্থ, সে অপুষ্টিতে আছে না অপুষ্টিতে ভুগছে বা স্বাভাবিকভাবে আছে, এই টেস্টের মাধ্যমে বোঝা যায়। তো এই টেস্টের জন্য যে স্কেলটি প্রয়োজন, এই স্কেলটি আমি দেখাচ্ছি। হ্যাঁ, স্কেলটির নাম হচ্ছে বডি ফ্যাট মেজারমেন্ট ক্যালিপার্স। আপনি সার্জিক্যাল দোকানে পাবেন, আমাদের কাছে নেই, আমরা ছবি রাখছি। এই স্কেল দিয়ে শরীরের চার অংশে পরিমাপ করা হয়। চারটি যে অংশ, এই চারটি অংশের নাম হচ্ছে, প্রথমটি ট্রাইসেপ, দ্বিতীয় হচ্ছে বাইসেপ, তৃতীয় নম্বর হচ্ছে সুপ্রিলাক অ্যান্ড সাবস্ক্যাপুলার। হ্যাঁ, তো ট্রাইসেপ হচ্ছে বাম হাতের ত্বকের মাপ, আর বাইসেপ হচ্ছে ডান হাতের ত্বকের মাপ, সাবস্ক্যাপুলার হচ্ছে পিঠের ত্বকের মাপ, এবং সুপ্রিলাক হচ্ছে বাহুর উপরে, অর্থাৎ পায়ের বাইরে বাহুর উপরের পেটের মাপ। এই চার ধরনের মাপের অ্যাভারেজ করে যে মাপটি আসবে, এটি ওই রেঞ্জের উপর ভিত্তি করে একটা স্কেলিং করা হয় বা একটা নাম্বারিং করা হয় যে হেলদি, তারপরে ওভারওয়েট এবং মেলনারিশড, এটা একটা রেঞ্জ করা হয়। তো কাটা। এই স্কিন ফোল্ড থিকনেস টেস্টটি বিভিন্ন প্রকারভেদে বিভিন্ন রকম, মানে মহিলাদের ক্ষেত্রে একরকম, পুরুষের ক্ষেত্রে, তারপরে শিশুদের ক্ষেত্রে আবার অন্যরকম, মানে আলাদা হবে। তারপরে জাতিসত্তা ভেদে, খাদ্যাভ্যাস ভেদে এবং ভৌগোলিক অবস্থান ভেদে এই রেঞ্জটা অনেক রেয়ার করে বা অনেক বিভিন্নতা হয়। তো এই টেস্টটি কীভাবে করা হয় এ সম্পর্কে আরেকটি ভিডিও শেয়ার করব পরবর্তীতে। আজকে এ পর্যন্ত, স্কিন ফোল্ড থিকনেসটি নিয়ে কিছু কথা বলা। ওকে।